মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ফুটপাত দখল মুক্ত করার জের, জেলায় জেলায় বুলডোজারের দাপট। এবার উচ্ছেদ অভিযান হুগলির তারকেশ্বর পুরসভাতেও। ভাঙা হলো ফুটপাত জবরদখলকারীদের দোকান। তাদের স্বেচ্ছায় উঠে যাবার জন্য মাইকিং করে প্রচারও করা হয় পুরসভার তরফে। কিন্তু নির্দেশ অমান্য করলে প্রশাসনিক বৈঠকে উচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও বেআইনিভাবে দখল হওয়া ফুটপাত দখলমুক্ত করার ক্ষেত্রে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। বিরোধীদের অভিযোগ, ফুটপাত দখল করে থাকা তৃণমূলের কার্যালয় ও তৃণমূলের নেতাদের দোকান ভাঙা হয়নি, ভাঙা হচ্ছে সাধারণ মানুষের দোকান ও বিরোধীদের দোকান।
কি বলে গেল, কি ভাঙাভাঙি করলো,
বললো এগুলো ভেঙে যেতে তুলে নিতে বললো এগুলো।
মানে কোনগুলো তুলতে বললো এগুলো?
মানে এই তো খালি চালাগুলো, হ্যাঁ
মানে এগুলো কি সব রাস্তার উপর আছে?
হ্যাঁ, রাস্তার উপর যেসব জিনিসপত্র আছে সব তুলে নিতে।
বিরোধীদের অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের।
একদম বাজে কথা, মিথ্যে কথা। আমি এইমাত্র তৃণমূলের যারা আমাদের পৌরসভা কাজ করে তারটাও আমরা ভেঙে এলাম। বলুক একজন, যদি কেউ যদি সৎ সাহস থাকে সামনে এসে বলুক যে তৃণমূল করে এটা ভাঙে।
দেখুন, এখানে কোনো পক্ষপাতিত্বের ব্যাপার নেই। আমরা মানুষের জীবিকা বন্ধ করার জায়গায় আসিনি। আমরা বলেছি ফুটপাতটাকে দখল করবেন না, যেখানে মানুষের যানজটের তৈরি হয় সেই জায়গায় আর পক্ষপাতিত্ব মোটেই নয়।
দ্বিচারিতা চলছে তারকেশ্বর পুরসভায়, ক্ষোভ প্রকাশ বিজেপি নেতৃত্বের।
দ্বিচারিতা চলছে, এই দ্বিচারিতা সাধারণ মানুষ মানতে পারছে না। বিশেষ করে তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের নেতাদের দোকানপাট, তাদের কিছু ক্ষতি না করে সাধারণ মানুষের ক্ষতি করা হচ্ছে, বা বিরোধী যারা রাজনীতি করছে তাদের দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে, তারা পায়ে পড়ে যাচ্ছে, কান্নাকাটি করছে, তাদের কোনো সেই সব কান্নাকাটিতে কর্ণপাত করছে না। একটা মানে মর্মান্তিক ব্যাপার চলছে।
সরকারি জায়গা দখল করে গড়ে উঠেছে ছোট বড় দোকান। মুখ্যমন্ত্রীর ধমকের পরও সরেনি ব্যবসায়ীদের একাংশ, যার ফলে ফুটপাত দখল মুক্ত করতে পথে নেমেছে পুলিশ প্রশাসন। এদিকে রুটি রোজগারের চিন্তায় ঘুম উড়েছে ব্যবসায়ীদের। হুগলি থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.